আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে দক্ষিণ সাধুপাড়া তারাকান্দা ময়মনসিংহ মুহাইমিনুল মুতাকাব্বির হাফিজিয়া নুরানি সুন্নিয়া মাদ্রাসার হাফেজদের মাঝে পাগড়ি বিতরণ উপলক্ষে বিশাল সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, ওই আমার আল্লাহ, যারারে নিয়ে হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, তাদের কি নিয়াই তোমার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করলাম। শুরু হতে লাশ পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়া রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাত দিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ যারা নিয়ে হাত বিছাইলাম, জানি না কার মা নাই বাপ নাই, যার মা নাই বাপ নাই তার মতো বুঝি পুরা গোপাল আর কেহ নেই। যার মা নাই বাপ নাই তার মতো বুঝি পুরা গোপাল আর কেহ নেই। রাত গভীর হয়ে গেছে, কাঁদো কাঁদলে গুনা মাফ হইয়া, কাঁদলে গুনা মাফ হইয়া যায়। আব্বা আম্মা যারো নাই রে সংসারে, আল্লাহ আল্লাহ দুঃখ বলবা জাগা নাই রে জগতে, দুঃখ বলবা জাগা নাই রে জগতে। মার কথা কি তোমরার মনে না? আব্বার জন্য কি তোমার মায়া লাগে? আব্বা আম্মা যারো শুইছে কবরে, মাফ কইরা দাও দয়ালু নবীর খাতির। ডাক দেন না আল্লাহ, মায়া কইরা ডাক দেন না আল্লাহ। আরে জবানটা খুলে ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে।
আল্লাহ আমরারে গুনাহ মাফ হইছে। চোখটি বন্ধ কইরা দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটারে কত যত্ন করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যাই। ধরাধরি কইরা আমারে কন্যা, ধরা ধরি কইরা আমারে গোরের বাহির করবে। আল্লাহ আল্লাহ, বড়ই পাতার গরম পানি দিয়া গুসল করাই, বড়ই পাতার গরম পানি দিয়া গুসল করাইবে। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া স্মৃতি করিয়া গুসল দিবে, জীবনের শেষ গুসল করায়া দিবে। কাঁদো কাঁদো, কাঁদলে গুনাহ মাফ হইয়া যায়, কাঁদলে গুনাহ মাফ হইয়া যায়। ইন্তিকালের পরে জীবনের শেষ গোসল দিয়া আমারে কাফনের কাপড় পরাইয়া, কাফনের কাপড়ের মধ্যে আতর গোলাপ ছিটাইয়া দিয়া, আইরে জানাজার নামাজ শেষ করে, জানাজার নামাজ শেষ কইরা রে চারজনে চার কান্দে কইরা আমারে কবরে লইয়া যাইব রে।
ছেলেগুলি পালঙ্গের পিছনে পিছনে দৌড়াইবে, আব্বা আব্বা কইয়া কানবে, জবাব দেওয়ার ক্ষমতা থাকবে না। ডাক দেও না আল্লাহ, এই জীবনে কত গোসল করলি রে। ও দক্ষিণ সাধুপাড়া তারা কান্দা ময়মনসিংহের বাবারা বন্ধুরা রে, নদীতে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মশারি ট্যাঙ্গ। এই জীবনে কত গোসল করলি রে। ও দক্ষিণ সাধুপাড়া তারা কান্দা ময়মনসিংহের বাবারা বন্ধুরা রে, গোসল খানায় গুড়িয়া গুড়িয়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমারে আমারে নাকে কানে তুলা লাগাই। এই ময়মনসিংহ কত মুরব্বী ছিল, এই তারাকান্দায় কত মুরব্বী ছিল, সাধুপাড়া গ্রামে কত মুরব্বী ছিল রে। অনেক মুরব্বীরা দুনিয়া ছাইরা কবরে চলে গেছে, জানি না তারা কি হালে আছে গো আল্লাহ। কবর গুলিরে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। ডাক দেন আল্লাহ, আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। কন্যা কন্যা আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। জানি না জানি না জানি না আজকের এই মুনাজাত কার জন্য যে জীবনের শেষ মুনাজাত, জানি না আজকের এই মাহফিল কার জন্য যে জীবনের শেষ মাহফিল। আল্লাহ গো, আমরার জীবন জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও। কন্যা কত গুনাহ করছি মাবুদ গোপনে, মাফ কইরা দাও দয়ালো নবীর খাতির। কন্যা মাফ কইরা দাও মায়ার নবীর। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কারদার, কও না, বলো মাওলা তোমার বান্দা যাবে কারদার। এত সুন্দর কইরা বান্দা বান্দি বানাইয়া ডাক দেন আল্লাহ, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আবুল কাশেম রেজভী পীর সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি আলহাজ হাফেজ কারি মোহাম্মদ সাবির উদ্দিন সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। হযরত মাওলানা আবুল কাশেম রেজভী পীর সাহেবের বংশের যতগুলি মানুষ অন্ধকার কবরে, আল্লাহ সকলের কবরগুলিরে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মোহাম্মদ নুরুল ইসলাম সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ আমন্ত্রিত উলামা ইকরামগণ, মেহমানগণ, অনেক আলেমগণ আজকের এই মাহফিলে হাজির হয়েছে গো আল্লাহ, সবাইকে তুমি নেক হায়াত বাড়ায়া দাও। রাত গভীর হয়ে গেছে, সাধুপাড়া তারাকান্দার মানুষগুলি ধৈর্যের সাথে মাহফিলে বসে বসে ওয়াজ শুনছে। এখন হাত বিছে আমিন আমিন কইয়া কান্দে গো আল্লাহ। আল্লাহ সবাই রে তুমি ওলি বানায়া দাও, সবাই রে তুমি ওলি বানায়া দাও। মুহাইমিনুল মুতাকাব্বির হাফিজিয়া নুরানি সুন্নিয়া মাদ্রাসার বারো জন ছাত্র আজকে পাগড়ি পাইছে। আল্লাহ তাদেরকে তুমি ওলি বানায়া দাও। এই মাদ্রাসায় যতগুলি ছাত্র আছে আল্লাহ সবাইকে তুমি ওলি বানায়া দাও। এই মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মোহাম্মদ ইকরামুল হক সাহেব, মুরব্বী মানুষ, আসার পরে আমি গুনাহগারকে অনেক খেদমত করছে, অনেক মহাব্বত করছে, ভালোবাসছে। আল্লাহ হুজুরকে তুমি হায়াত বাড়ায়া দাও, ওলি বানায়া দাও। এই হাফেজ সাহেবের বংশের কবরগুলিরে বেহেশতের বাগান বানায়া দাও। যিনি আমাকে বারবার ফোন দিয়েছে মোহাম্মদ নুরুল ইসলাম ডাক্তার সাহেব, মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব সহ মোহাম্মদ আকরাম ভাই সহ, এইভাবে যতগুলি মানুষ এই মাহফিলের সংগঠনের যতগুলি লোক আছে, আল্লাহ সবাইরে তুমি রিজিক বাড়ায়া দাও। আল্লাহ সবাইরে তুমি ওলি বানায়া দাও। আল্লাহ প্রবাসে যারা আছে, আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি করে যখন রাত্রের বেলা রুমে আসে, বাড়ির কথা যখন মনে হয়, মার কথা যখন মনে হয়, বাপের কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালি জীবি যায় রে আল্লাহ। আল্লাহ, আমার প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। আমার প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাইখো। আমার প্রবাসী ভাইদেরকে রিজিক বাড়ায়া দাও, অভাব অনটন দূর করে দাও, মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। কোন নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোনা কোনা নূর নবীরে না দে মরণ। ধনী গরিব হইতে পারি আল্লাহ আমরা মনে গরিব নায়া, আমরা রেডি লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ আমরা রেডি দেখায়া দিবা সোনার মদিনা। আল্লাহ সবাইকে মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব আব্বার জন্য দোয়া চাইছে গো আল্লাহ। আল্লাহ ওনার আব্বারে নেক হায়াত বাড়ায়া দাও, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। মোহাম্মদ রশিদ সাহেবের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, বংশের মানুষ, গ্রামের মানুষ, সমাজের মানুষ, এলাকার মানুষ যারা কবরে, সকলের কবর গুলির বেহেশতের বাগান বানায়া দাও। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহাম্মদ নুরুল ইসলাম সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। মোহাম্মদ নুরুল ইসলাম সাহেবের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বংশের মানুষ যারা কবরে, সকলের কবর গুলিকে বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করো, ইসলামী জিন্দেগি করার মতো তৌফিক দান করো গো আল্লাহ। আল্লাহ এই মাহফিলের মধ্যে সদস্য যারা আছে, যারা টাকা দিয়া, পয়সা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া, লাইট দিয়া, মাইক দিয়া যারা সহযোগিতা করেছে, আল্লাহ সকলের দান তুমি কবুল আর মঞ্জুর করো, সকলের সকলের সহযোগিতা তুমি কবুল করো। সবাই বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আব্বা আম্মার কবর আযাব মাফ করে দাও। আল্লাহ যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করো। আমি গুনাহগার মাহফিল শেষে চলে যাব। আল্লাহ রুট গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখি, আল্লাহ রুট গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখি। আসার সময় মার কাছ থেকে বইলাইছি, মা হাত মাথার মধ্যে হাত বুলাইয়া দিয়ে দোয়া কইরা দিছে, আল্লাহ আমার মারে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও, আমার আব্বারে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও। আসার সময় মা এবং বাবা দুইজন মিলে মাথার মধ্যে হাত বুলাইয়া দোয়া করে দিছে, আমি মার পাগল, আল্লাহ আমার মা বাপরে তুমি হায়াত বাড়াইয়া দাও। আমার আম্মা শারীরিকভাবে অসুস্থ, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও গো আল্লাহ। কোন নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোন মায়ার নবীরে না দে। দক্ষিণ সাধুপাড়া তারাকান্দা ময়মনসিংহ এই এলাকার যতগুলি মানুষ সবাইকে একবার হলেও আমার নূরের নবীরে দেখাইয়া দিও। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, মায়ার নবীরে না দেখাইয়া মরণ। আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বিছায়া আমিন আমিন বলে কাঁদতেছে। আমার মা বোনদের জীবনের গুনাহ মাফ করে দাও, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালিহা মুমিনা হিসেবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। এত রাত পর্যন্ত দক্ষিণ সাধুপাড়া তারা কান্দার মানুষগুলি এত রাত পর্যন্ত, রাত গভীর হয়ে গেছে, আল্লাহ তারা ধৈর্যের সাথে এতক্ষণ পর্যন্ত বসে রয়েছে, কষ্ট করছে। এই কষ্টের বিনিময় আল্লাহ তাদেরকে আমি গুনাহগার কি উপহার দিব গো আল্লাহ? তোমার কাছে চাই আল্লাহ, আমার নূরের নবীর উসিলায় এই মাহফিলে যারা হাজির হয়ে গেল, আমরা সবাই রে একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিও আল্লাহ। আমরা সবাইকে জান্নাত হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। তোমার কাছে রহমতের অভাব নাই, তোমার কাছে বরকতের অভাব নাই গো আল্লাহ। আল্লাহ হাসরের ময়দানে আমরা সবাই একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিও আল্লাহ।
মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। আমার সাথে সফর সঙ্গী যারা আসছে আল্লাহ সবাইকে তুমি নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ Tamanna hd media আমার সাথে আসছে, প্রত্যেকটা মাহফিলে মাহফিলে যায়, এই পাগলা দোয়া চেয়েছে, আল্লাহ তার বংশের কবরের আযাব মাফ করে দাও, আল্লাহ তার ব্যবসাতে তুমি বরকত বাড়ায়া দাও। মাবুদ, আমার ড্রাইভার মোহাম্মদ রনি মিয়া দোয়া চাইছে বংশের জন্য, কবরবাসীর জন্য, কবরবাসীর কবরের আযাব মাফ করে দাও গো আল্লাহ। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।